খাবো।
না, খাবে না। ছুচো চচ্চর লোভী, তোমার না খাওয়া বারণ, ডাক্তার না মানা করেছে।
আমি খাচ্ছিলাম না তো, আমি পানি খেতে এসেছিলাম।
পানি না, পানি তো ঘরেই আছে, বোতল ভর্তি। আর পানির জন্য উপরের তাকে হাত দিচ্ছ কেন? পানি তো থাকে এখানে। এসো ঘরে এসো।
না, এর চেয়ে না খেয়ে মরে যাওয়াই ভালো। আমার আর বেঁচে থাকার দরকার নেই। আজই যেন আমি মরে যাই, ঘুমের মধ্যেই শেষ হোক অভিশপ্ত জীবন।
নেচার, কোনটা খাবি, কিমা পরোটা না কলিজা ভুনা?
ম্যারেজ, তোমার নিহারিটা যা মজা হয়েছে না, টু গুড।
হ্যাঁ,
হাড্ডিগুলো না একদম মুখে হুম হুম মাখনের মতো গলে যাচ্ছে।
Thank you.
হুম, তোমার স্টেকটা কিন্তু কালকে বানাবে, ওই যে টি বোন স্টেক। হুম
ওকে।
হুম।
তোর সাথে একটা ডিল করতে চাই।
কি ব্যাপার বাবা, কি হয়েছে?
আমাকে তোর খাবারের অর্ধেক, মানে ওই পরোটা, এই কাবাব আর শিক কাবাব দিবি, বিনিময়ে যা চাস।
ডিম খাবি না তো রেখে দিস কেন?
একটা এক্সবক্স লাগবে, এক্সবক্স।
একটা সানগ্লাস দেবো। আচ্ছা, সানগ্লাস আর একটা জিন্স,
তুমি অনেক চিপ বাবা, সামান্য একটা সানগ্লাস আর জিন্সের বিনিময়ে তুমি আমার কাছে পরোটা গোশ চাও? কোনো দিনও দিব না তোমাকে। একটা আইফোন তো দিতে পারো আমাকে।
একটা আইপড। আইপড।
শিওর দিবি।
উফ, পেটটা যেমন কেমন করছে, যাই একটু বাথরুমে যাই। ম্যাজিক, ম্যাজিক, তুই রেডি? চল, তোকে আজকে স্কুলে পৌঁছে দেবো।
বাবা, আজ তোমার কি হলো? হঠাৎ ছেলেকে নিয়ে তো ব্যস্ত হয়ে গেলে। সূর্য আজ কোন দিকে উঠলো?
আরে না, ম্যাজিকের সাথে অনেকদিন অন্তরঙ্গভাবে আলাপ হয় না। আর তাছাড়া কালকেই তো দেখলাম যে ছেলেদের সাথে একটু বেশি বেশি মিশতে বলেছে পত্রিকায়, তা না হলে ছেলে জঙ্গি হলে বুঝবো কি করে?
কই বাবা, চলো, লেট হচ্ছে তো।
তারা না, এক মিনিট।
যাক, দেরিতে হলে বুঝতে পারছো তাহলে। হুম, এটা নিয়ে যাও তোমার লাঞ্চ। ধরো।
ম্যাজিক, দে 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 তোর টিফিনটা দে।
কি হলো? এই সাইডে রাখো, সাইডে রাখো। ফকির মিয়া, এই নাও তোমার জন্য খাবার।
এখনো খাওয়ানোর জিনিস হইলে এমরে কি দিলেন আপনি? এত বড় লোক মানুষ হইয়া এত কুত্তেও খাইবে না।
এই এই বেটা ফাজিল, ইয়ার কি না, এইটা কত ভালো খাবার তুই জানিস?
হ্যাঁ কইছে।
আরে হাই ফাইবার রুটি, হুম, তোর কোলেস্টেরল কমাবে। আর ওই যে ওই যে ভাজি তোর মোটা কমাবে, মোটা। এখন স্লিম হওয়াটা কত জরুরি তুই জানিস? বেটা মূর্খ কোথাকার।
হোনেন হোনেন, এ মোর ওই হাই ফাই দরকার নেই বুঝছেন? আর ওই যে কি জানি আলকাত্তার না কি কইলেন, মোর হেইয়াও দরকার নাই। আর মুই মোটা কমবে, মোটা তো আম্মে।
বেটা ফাজিল, এই যাও যাও।
দাঁড়া, এই যে প্রতিদিন নতুন নতুন গ্যাজেট পাচ্ছিস কোত্থেকে?
না না না, কি কি?
পরশু দিন একটা ক্রিকেট ব্যাট কিনলি, গতকালকে যে আইপড, আর আজকে এটা কি দেখি মাইক্রোল্যাবের হেডফোন।
হুম হুম
আর সারাক্ষণ হাতে পিৎজা বার্গার তো থাকছেই। এত টাকা তুই কোথায় পাচ্ছিস বল?
না, এখানে এত টাকার কি আছে বলো? এই যে আইপড, এটা ফ্রেন্ডের কাছ থেকে টাকা নিয়ে ধার করে আর কি কেনা, আর এই যে হেডফোন না, ওইটাও ওইরকমই ধার করেই আর কি কেনা।
দাঁড়া দেখি, এই যে স্যান্ডেল আর প্যান্ট, এটাও তো আগে দেখিনি, এটাও কি ধার করে কিনছিস?
তোমার মনে হয় কি আমার ফ্রেন্ডরা কি ফালতু? হুম, ওরা আমাকে দেয়, দেয় আমাকে।
খুব সুন্দর।
ওমা, আমার পুডিংটা এরকম হয়ে গেল কি করে? হ্যাঁ, আমি তো এমন পুডিং বানাইনি। পুডিংটা গোল হয়ে ভেতরের দিকে ঢুকে গেছে। কি আশ্চর্য, আজব ব্যাপার।
মনে হয় ইঁদুরে খেয়েছে। হুম,
বোধহয় দুধে ভেজাল ছিল।
তো আমি খাইনি, আমি খেলে এরকম চোরের মতো খেতাম না, ডাকাতের মতো খেতাম, পুরোটা খেয়ে ফেলতাম।
হ্যাঁ সেটা। এই Talib, তুমি কি জানো আমার পুডিংটা কেমন করে এরকম হয়ে গেল? মানে এরকম ভেতর দিয়ে ফাঁকা হয়ে ঢুকে গেছে। আমি তো এমন পুডিং বানাইনি, কেমন করে হলো?
ইয়ে, আমার মনে হয় তুমি পুডিং বানানো ভুলে গেছো।
বাজে কথা বলবে না। কি বললে তুমি? তুমি কি করে কথা বলতে পারলে?
আমি অফিস যাব।
এটা হতে পারে না।
নেভার। এর চাইতে টর্চার সেলও ভালো।
মনে হচ্ছে একাত্তরে পাকিস্তান বাহিনীর টর্চার সেল।
এটা কোনো কথা হলো? এটা লেবার আইনের স্পষ্ট লঙ্ঘন। স্যার প্রতিদিন বাসা থেকে অখাদ্য আনবেন আর সেটা আমাদের খেতে হবে।
আবার এগুলো তো অখাদ্য তাও বলা যাবে না। দেশে কি মার্শাল ল নাকি?
আরে আমি তো আগেই অনেক বেতনে অন্য অফিসে জয়েন করতে পারতাম, এই স্যার বললেন বলে থেকে গেলাম।
তোমাকে আবার অন্য চাকরি দেবে?
ওই ওই শালা, তুই এমন কি ভালো কাজ করিস, একটা মারব।
জি স্যার, জি জি, সোহেলকে পাঠাচ্ছি। যাও সোহেল, আজ বোধহয় ওই অখাদ্যগুলো তোমারই খেতে হবে। আমরা বাঁচলাম।
আসবো স্যার?
এসো বসো। এটা কি তুমি লিখেছো?
জি স্যার।
পঞ্চাশ শব্দের একটা চিঠি লিখতে গিয়ে তিনটে বানান ভুল করেছো। প্যাথোজেন লিখতে গিয়ে একটা এ এক্সট্রা দিয়েছো, আফটারনুন একটা ও নেই, আর we are লিখতে গিয়ে লিখেছো we is. ছি, ক্লাস ফোরের ছেলে তো এই ভুল করবে না।
স্যার কি হয়েছে? ঠিকই বলেছেন স্যার, ফোরের স্টুডেন্ট তো এই ভুল করবে না, কিন্তু আমি তো ফোরের স্টুডেন্ট না স্যার, তাই করেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো পাঠশালার স্টুডেন্ট, মাদ্রাসার স্টুডেন্ট। দাঁড়াও, আজকে তুমি আমার এই টিফিন খাবে না, ধরো।
স্যার আমি না কালকেই আপনার টিফিন খেলাম, রফিক কিন্তু অনেকদিন আপনার টিফিন খায়নি। আজ রফিক খেলে কেমন হয় স্যার?
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে রফিক খাবে আমার রাতের খাবার, আর এটা খাবে তুমি, এটা তোমার।
জি স্যার।
নাও নাও, তোমার স্বাস্থ্য ঠিক রাখার দায়িত্ব হচ্ছে আমার। নাও খাও খাও খাও।
জি স্যার।
এই তো কি সুন্দর খাচ্ছ তুমি, গুড, ভেরি গুড।
স্যার বলছিলাম এটা খাওয়ার জন্য যদি আমার প্রমোশনটা স্যার।
চুপ করো, ঠিক করে খাও। ফ্রি খাওয়াচ্ছি, তোমার পছন্দ হচ্ছে না? না, এটা হচ্ছে আমার মলির হাতের রান্না, ফাজলামো কথা। এটা না খেলে আমি তোমার চাকরি খাবো।
সত্যি খুব মজা, খুব ভালো, খুব ভালো।
Good good, very good. Molly জানতে পারলে খুব খুশি হবে। I love my wife.